আজ আমরা পড়ব সবক নাম্বার 18। সবক নাম্বার 18 কি আছে? ঈদগামে ইয়ার মালুন। সবক নাম্বার 18-তে কি আছে? ঈদগামে ইয়ার মালুন। ঈদগামে ইয়ার মালুন ছয়টি। কয়টি? হরুফে ঈদগাম ছয়টি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, তাই না? এই ছয়টি অক্ষরকে একসঙ্গে বলা হয় ইয়ার মালুন। বুঝতে পারছেন? ঈদগামে ইয়ার মালুন তাহলে কয়টি? ছয়টি। এই ছয়টি অক্ষরকে আবারও দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে। ঈদগামকে দুই ভাগে ভাগ করা হয়। এক ঈদগামে তাম, আর দ্বিতীয় ঈদগামে নাকিস। ঈদগামে তাম অর্থাৎ এই যে ছয়টি অক্ষর আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে দুটি অক্ষর এমন আছে যে দুটো তানবিন ও নুন সাকিনের পরে আসলে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। আর বাকি চারটে এমন অক্ষর রয়েছে যে চারটে অক্ষরকে তানবিন ও নুন সাকিনের পরে আসলে তানবিন ও নুন সাকিনকে সেই অক্ষরের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বুঝে এসছে? ঈদগাম মানে হলো মেলানো, একটা অক্ষর আর একটা অক্ষরের সাথে মিলে যাওয়া। দেখেন, তানবিন ও নুন সাকিনের পরে যদি র আর লাম আসে, ইয়ার মালুন ছয়টি অক্ষর, ইয়া, র, মিম, লাম, ও, নুন, এই ছয়টি অক্ষরের মধ্যে যদি র অথবা লাম আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে রয়ের সাথে বা লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হয়। একে ঈদগামে তাম বলে। বুঝে এসছে? ঈদগামে তাম তাহলে কাকে বলে? তানবিন ও নুন সাকিনের পরে যদি র অথবা লাম আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে র আর লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। দেখে নেন, যেমন নুন সাকিনের পরে এখানে র এসছে, তাহলে নুন সাকিনকে রয়ের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। এমন ভাবে মেলাতে হবে যাতে নুন সাকিনের কোনো অস্তিত্বই না থাকে। বুঝতে পারছেন? এমন ভাবে মিলে যাবে যাতে নুন সাকিনকে আর পড়তেই হবে না। মিম গিয়ে যুক্ত হবে কার সাথে? রয়ের সাথে। মিম রজের মির, মিম রজের মির, র বা জবর রব, মির রব, বাজের বি, মির রব্বি, কাফ জবর কা, মির রব্বিকা। এখানে নুন সাকিনটা তাহলে কি হলো?
রয়ের সাথে মিশে চলে গেল বিনা গুন্নায়, কোনো গুন্না নেই আর নুন সাকিনের কোনো আওয়াজ নেই, তাই না? মির রব্বিকা, কারণ নুন সাকিনের পরে এখানে কি এসছে? ঈদগামে তামের র এসছে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে কি, ঈদগামে তাম, র আর লাম ঈদগামে তাম, তাই না? একদম সহজ, র আর লাম ঈদগামে তাম, এটা আমাদের মাথায় রাখতে হবে। ঠিক একইভাবে এখানে দেখেন নুন তানবিনের পরে র এসছে, তাই না? তাহলে এখানে যে তানবিনটা রয়েছে, তানবিনটা র এর সাথে মিশে যাবে। র উফুর, আসলে কি হতো? ফা দুপেশ ফুন হতো না? আমরা জানি যে তানবিন ও নুন সাকিনের আওয়াজ কি একই রকম। তাহলে এই যে নুন সাকিনের যে আওয়াজ বা তানবিনের যে আওয়াজ, এই আওয়াজটা রয়ের সাথে মিশে গিয়ে বিনা গুন্নায় পড়তে হবে। দেখেন প্রথম থেকে দেখে নেন একটু ভালো করে। র জাবার র, হামজা ওয়াও পেশ উ, একালিপ টান হবে, তাই না? ওয়াও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, র উ, ফা র পেশ ফুর, র উ ফুর, তানবিনটা র এর সাথে মিশে গেল। র উ ফুর, আসলে কি হতো? র উ ফুন, তাই না? এই যে তানবিনটা র এর সাথে মিশে গিয়ে ফুর হচ্ছে এখন। র উ ফুর, র জাবার র, হা ইয়া মিম জের হিম, বা হা ইয়া জের হি, মিম দু পেশ মুন, রউফুর রহিমুন। বুঝে আসছে তাহলে? তানবিন ও নুন সাকিনের পরে যদি র আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে র এর সাথে মিলিয়ে বিনা গুন্নায় পড়তে হবে, একে ঈদগামে তাম বলে। আর তানবিন ও নুন সাকিনের পরে যদি লাম আসে, তাহলে কি করতে হবে? তানবিন ও নুন সাকিনটা লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। যেমন দেখেন, প্রথমটা দেখিয়ে দিই আপনাদের। মিল্লাদুনহু, মিম লামজের মিল, এই যে মিম গিয়ে লামের সাথে যুক্ত হচ্ছে, মাঝখানে নুন সাকিনকে পড়তে হচ্ছে কি আর নুন সাকিনটা পুরো লামের সাথে মিশে যাচ্ছে, এমন ভাবে মিশে যাচ্ছে যাতে নুন সাকিনের কোনো অস্তিত্বই না থাকে। নুন সাকিন এমন মনে করতে হবে যে নুন সাকিন এখানে নেই, বুঝতে পারছেন? মিম লাম জের মিল, লাম জাবার লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লাদুনহু। বুঝে আসছে পড়া? তানবিন ও নুন সাকিনের পরে যদি লাম আসে, তাহলে সেই তানবিন অথবা নুন সাকিনকে লামের সাথে মিশিয়ে দিতে হবে। এমন ভাবে মেশাতে হবে যাতে এরকম ভাবে পড়তে হবে যাতে ওখানে নুন সাকিন বা তানবিন ছিল না, এইভাবে মিশে যাবে। বুঝতে পারছেন? চলেন তো দেখি তারপরেরটা আপনারা পড়েন দেখি একজন।
হুজুর,
তাসলিম শেখ ভাই।
জি হুজুর। হামজা, হামজা পেশ উ,
হামজা ফা পেশ উফ।
হামজা ফা পেশ উ,
হুম। ফা লামজের ফিল।
লাম, ফা লাম জের ফি, মিম,
হুম।
মিম পেশ মু, ফি
উফিল, লাম জাবার লা, উফিল্লা।
উফিল, লাম জাবার লা, উফিল্লা,
কাফ মিম পেশ
কাফ মিম পেশ কু,
কুম।
কুম,
উফিল্লাকুম।
লা কুল্লুম,
উফিল্লাকুম, কোনো টান হবে না।
উফিলাকুম,
লা টান হয়ে যাচ্ছে, লামের উপরে জাবার হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। উফিল্লাকুম।
উফিলাকুম।
হুম। চলেন তারপরের পড়াটা পড়েন তো শাহনওয়াজ ভাই। সরি, কি নাম, শাহজাহান, পড়েন ভাই আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উম, মিম, মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, বা জবর বা, নুন দুই জের নিন, মিল্লা বারিন, মিল্লা, মিল্লা বানিন।
হ্যাঁ মাশাআল্লাহ, বুঝে আসছে তাহলে পড়া শাহনওয়াজ ভাই? হ্যাঁ।
জি হুজুর, বুঝে আসছে, কিন্তু এখানে আমি বলতে চেয়েছিলাম আগে যে যেহেতু মিমের, আচ্ছা, লামের
আপনার নেটওয়ার্ক।
মিল্লাদুন দুনহু, এটার ব্যাপারে বলছি, যেহেতু এখানে নুনের কোনো, যেহেতু বলছি এখানে নুনের কোনো আওয়াজ আসছে না, তাহলে নুনটা না দিলে, বলছি এখানে নুনের যেহেতু কোনো আওয়াজ আসছে না বা উচ্চারণ আসছে না।
বলেন। না, নুন রয়েছে দেখেন আরবি ভাষা। জি ভাই, আরবি ভাষার কিছু কিছু এমনও রয়েছে যেগুলো আপনি যদি ধরেন এখানে নুন সাকিনকে তুলে দিতে যাচ্ছেন, যেহেতু পড়তে হচ্ছে না মানে তুলে দেবেন, এটাই বলতে চাচ্ছেন তাই তো?
জি।
কিন্তু তুলে দিলে মানেই পরিবর্তন হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি।
এটাই হলো আরবি ভাষার একটা, ওই জন্য তো গ্রামার শেখা, বুঝতে পারছেন?
জি, বুঝতে পারি না। আমি আমি ভাবছি যে এইভাবে নাকি কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু এটা আসছে না, কাজে আসছে না।
না না, কঠিন কঠিন নয় এগুলো। দেখেন এক একটা অক্ষর রয়েছে, কিছু কিছু অক্ষর যেগুলো লেখার মধ্যে আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না, তাই না? এমনও তো প্রত্যেকটা ভাষায় রয়েছে।
আসবে না।
তো সেই রকমই ব্যাপার এটাও।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
চলেন, এখানে দেখেন, তাহলে আমরা ঈদগামে তাম সম্পর্কে একটা ধারণা আমাদের এসছে। এখন দেখেন ঈদগামে নাকিস কাকে বলে। ঈদগামে নাকিস, এই যে চারটি অক্ষর বাকি রয়েছে, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরকে একসঙ্গে কি বলা হয়? ইউমিন। মনে রাখার জন্য ইউমিন।
চলেন, এই ইউমিনের মধ্যে যে কোনো একটা অক্ষর ধরেন তানবিন ও নুন সাকিনের পরে ইয়া এসছে, তাহলে তানবিন ও নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে এক আলিফ গণনা করতে হবে। বুঝতে পারছেন? ঈদগামে নাকিস, নাকিস শব্দের অর্থ হলো, নাকিস কথাটা হলো আরবি ভাষা, বুঝতে পারছেন? যার বাংলা অর্থ হলো কি, অসম্পূর্ণ মিল, মানে অর্ধেক মিলবে আর অর্ধেক মিলবে না, এরকম ব্যাপার, পরিপূর্ণ নয়। ওটা পরিপূর্ণ মিলে গিয়েছিল, যার কোনো অস্তিত্বই ছিল না, এখানে অল্প অল্প অস্তিত্ব থাকবে। দেখেন, মিম ইয়া জাবার মাই, এই যে মাই বলতে গিয়ে একটা নুন সাকিনের হালকা আওয়াজ আসছে না? দেখেন মাই, প্রত্যেকে বলেন, মিম ইয়া জাবার মাই, ইয়া আইন জাবার ইয়া, মাই ইয়া, মিম লাম জাবার মাল, মাই ইয়া আমাল। গণনা করতে হবে কিন্তু এখানে মাই বলে গণনা করতে হবে। ওখানে বিনা গুণনায় মেলাতে হচ্ছিল, কোনো অস্তিত্ব ছিল না, এখানে অল্প অল্প আওয়াজ থাকবে নুনের, মাই মাই, বুঝতে পারছেন? মাই ইয়ামাল। তাহলে তানবিন ও নুন সাকিনের পরে যদি ইয়ার মালুনের চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন সব একই, এই চারটি অক্ষর যেটাই আসবে তানবিন ও নুন সাকিন সেই অক্ষরের সাথে মিলিয়ে একালিফ গুণনা করে পড়তে হবে। যেমন দেখেন দ্বিতীয়টা ওই সেম ভাবেই পড়েন তো দেখি। উজ্জ্বল শেখ ভাই
জি হুজুর।
পড়েন।
ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজ্জু।
জু টান দেন, উজু।
জিম ওয়াও, জিম ওয়াও পেশ জু, উজু। হা দো পেশ
এখানে তানবিনকে ইয়ার সাথে মেলাতে হবে, বুঝতে পারছেন?
হু। বলে দেন তাহলে একবার।
হা ইয়া দু পেশ হুই, হুই পড়তে হবে।
হা দয়া, হা দো, হা ইয়া দো পেশ
হুই,
উই,
উজু হুই,
উজু হুই।
ইয়া ওয়াও জাবার ইয়াউ।
ইয়া ওয়াও জবর ইয়াউ,
উজু হুই ইয়াউ।
উজু হুই ইয়াউ।
তারপর
মিম জবর মা, উজু হুই মা,
গণনা করেন, উজু হুই
উজু হুই মা।
ইয়াউমা।
ইয়াউমা।
হুম
লাম জের লি,
হামজা জের ই,
হামজা জের ই, উজুহু ইয়াউম।
গুণনা করতে হবে। উজুহুন ইয়াউমা।
উজুহু ইয়াউমা।
হুম।
জাল দোজের জি।
জিন, জিন।
জিন।
হ্যাঁ, হামজাদের ই, জাল দুজের জিন, ইজিন।
জিন। উজু জিন।
ইয়াউমা ইজিন।
উজুহু উজুহু ইয়াউমাইজিন।
হ্যাঁ, গুণনা করেন।
উজুহু
উজুহুই।
উজুহু ইয়াউমাইজিন।
হ্যাঁ, মাশাআল্লাহ, এই তো। চলেন, অনেক সুন্দর পড়েছেন ভাই আমার। জহিরুল শেখ ভাই পড়েন তো তারপরের লাইনটা। জহিরুল ভাই আমার।
জি হুজুর।
পড়েন।
মিম জবর মাউ, অ পেশ উ।
গণনা করেন।
মা উ।
মাও, মাও উ।
মা, মা উ, আইন জে ই, মা, মা উ ই।
হুম।
দা।
মিম ওয়াও জাবার মাও, গণনা করতে হবে মাও।
মিম জবর, মিম জবর মাউ।
হ্যাঁ, যেমন বিড়াল আওয়াজ করে না, মাও।
অ। অ পেশ উ। মাউ।
গণনা করেন নাকের মধ্যে তুলে মাও।
মাউ।
হ্যাঁ।
অ অ অ অ অ পেশ উ, মা উ।
মাও উ।
আই, মা উ, আইন জের ই।
মা উ নয়, মাও উ, মাও উ।
মা উ উ।
হুম।
মা উ, আইন জের ই, দাল জবর দা, মা উ দা।
মাও ওয়াইদা।
মা ই দা।
ওয়াইদা, ওয়াইদা।
ই দা।
হ্যাঁ, মাও উইদা।
মাউ উই দা।
মাশাআল্লাহ, মিউট করে নেন। অনেক সুন্দর বুঝতে পেরেছেন ভাই আমার। চলেন, এমডি আজাদ হোসেন ভাই পড়েন তো তারপরের লাইনটা।
জি হুজুর। হামজা জের ই, লাম খাড়া জবর লা, হা দুই জবর
হুম।
হা।
তানবিনটা ওয়াও এর সাথে মেলান, তাসদিদ আছে। হা ওয়াও দু জবর হাও, ইলাহাও।
হামজা জের জি হুজুর।
ইলাহাউ।
ওয়াও আলিফ জবর।
ওয়াও, ওয়াও আলিফ জবর ওয়াও।
ওয়াও নয়, ওয়াও আলিফ জবর ওয়া।
ইলাহাউ ওয়াও। ওয়াও আলিফ জবর ওয়া।
হুম।
ইলাহু হুয়া।
ইলাহাও ওয়া।
ইলাহাউ ওয়া।
হুম।
হাজির হি ইলাহাউ ওয়াহি।
হুম।
দাল দু জবর দান ইলাহাউ ওয়াহিদান।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়েছেন। এখানে গুণাটা আর একটু বেশি করে করবেন, হ্যাঁ। ইলাহাও ওয়াহিদান।
হাউ ইলাহাউ ওয়াহিদান।
হ্যাঁ,
ইলাহাউ ওয়াহিদান।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। মিউট করে নেন।
করবো।
সাইদুল ভাই পড়েন, সাইদুল ভাই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা পড়বো হুজুর?
এই যে 3 নম্বর লাইনের প্রথমটা।
আম আম্মান।
হ্যাঁ, মাশাআল্লাহ, বানান করেন ভাই।
আইন মিম জাবর আম, আইন মিম মিম জাবার আম, মিম জাবার মা, মিম নুন জাবার মান,
হুম। মিম জবর মা নয়, হ্যাঁ, আম্মান।
নুন জাবার মান, আম্মান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মিউট করে নেন ভাই আমার। তসলিম শেখ ভাই পড়েন, তসলিম শেখ।
জি হুজুর। গইন, গইন জবর, গইন জবর।
গইন নয়, খ, খ ইয়া জবর খই।
খ ইয়া জবর খই।
হুম, প্রত্যেকেই পড়েন, কেউ বসে থাকবেন না।
মিম জে মিম ক পেশ মুই, খয় মুই।
র মিম দু পেশ রুম।
র মিম দু পেশ রুম।
খৈরুম।
খয়রু।
হ্যাঁ।
মিম জে মিম ক পেশ মুই।
মিম নুন জের মিন।
মিম নুন জের মিন।
খৈরুম মিন।
খয়রুমিন।
খৈরুম গণনা করতে হবে। খৈরুম মিন।
খয়রুম মিন।
মাশাআল্লাহ, মিউট করেন। ইয়াকুব আলী ভাই পড়েন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, পড়েন।
ফা জবর ফা, মিম ইয়া জবর মিম নুন জবর মান,
ফা জবর ফা।
ফা জবর ফা, মিম জবর ফামা।
এই মিম যুক্ত হবে এই নুনের সাথে। মিম নুন জবর মান, গণনা করতে হবে।
জি জি।
ফামান।
ফা জবর ফা, মিম নুন জবর ফামান,
নুন জবর না, ফামান না।
নুন জবর না, কাফ জবর কা, তা জবর তা,
সা জবর সা, ফামান নাকাসা।
তা জবর তা, ফামান নাকাসা।
মাশাআল্লাহ, মিউট করেন। অনেক সুন্দর পড়েছেন ভাই আমার। আর কোনো ভাই বাকি আছেন পড়তে? হ্যান্ড রাইজ করেন, আমি পড়াটা ধরে নিই। যদি কোনো ভাই বাকি থাকেন তাহলে হ্যান্ড রাইজ করবেন। চলেন, প্রত্যেকেই পড়েছেন তাই না? জয়নুল হক ভাই পড়েন শেষেরটা।
হুজুর একটু জিনিসটা একটু বড় করে দেন তো একটু হুজুর, পড়াটা একটু।
হ্যাঁ বলে দিই, যে সমস্ত ভাইদের স্ক্রিনে ছোট মনে হবে, দেখেন তো এরকম হাত দিয়ে এইভাবে জুম করলে আপনার স্ক্রিন বড় হয়ে যাবে। দেখেন আপনার মোবাইলে ট্রাই করে হচ্ছে।
হচ্ছে না? হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে।
হুম, চলেন।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হুম,
জি হুজুর, এটা তো আগে জানা ছিল না, এখন তো হচ্ছে।
জয়নুল ভাই আপনি পড়েন।
স্যার হুজুর একটু আমি একটু পড়তে খুব মানে পাচ্ছি না হুজুর।
বানান করেন না, ভুলটাই পড়েন, আপনি ভুলটাই পড়েন, আমি সঠিকটা বলে দেবো আপনাকে, ভুলটাই পড়েন।
আমি ফার্স্টেরটা কি হুজুর? ফার্স্টেরটা আমি একটু বলে দেন তো হুজুর।
ওয়াও, ওয়াও আছে।
আচ্ছা, ওয়া, ওয়াও জবর ওয়া,
জি না, নুন ওয়াও পেশ নু।
নুন ওয়াও পেশ নুন, হাজের আলিফ জবর হা,
জি না, র দু, র নুন জবর রন, র দু, র নুন দু জবর রন, নুরন,
র ন নুন জবর রন, নুন জবর রন, র রন,
নুরন, গুণনা করতে হবে নুরন।
নু রন,
হ্যাঁ, নুন হা জবর না,
নু রন, নু হা জবর না,
নুরন না।
নুন নু রন না,
দাল ইয়াজের
দাল ইয়া জের দি,
দি টান দিতে হবে, ইয়া মাদ্দা ইয়া সাকিন ডান দিকে জের, নুরান নাহ দি।
দি, নু রন না দি।
মাশাআল্লাহ। চলেন তাহলে আমরা প্রত্যেকেই পড়াগুলো এভাবেই করব। দেখেন এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের প্রত্যেকের করতে হবে, একটু দেখে নেন। হুরুফে ঈদগাম কয়টি ও কি কি? হুরুফে ঈদগাম দুইটি, তাই না? হুরুফে ঈদগাম দুইটি, ঈদগামে তাম আর ঈদগামে নাকিস।
দ্বিতীয় প্রশ্ন দেখেন, ঈদগামে তাম ও নাকিসের মধ্যে পার্থক্য কি? ঈদগামে তাম র আর লাম এ দুটো মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হয়, আর বাকি চারটে ঈদগামে নাকিস মিলিয়ে গুন্না করে পড়তে হয়, তাই না? একটা মিলিয়ে বিনা গুন্নায় পড়তে হয় ঈদগামে তামকে, আর ঈদগামে নাকিসকে মিলিয়ে গুন্না করে পড়তে হয়। এটা হলো পার্থক্য, একটা গুন্না করতে হয়, একটা গুন্না করতে হয় না। দেখেন, খয়রুম মিন এই শব্দটির বানান ও ইজরা করুন। বানানটা দেখেন, খ ইয়া জাবার খয়, র মিম দু পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন। ইজরা কেমন ভাবে করবেন দেখেন, ইয়া সাকিনের ডান দিকে জাবার আছে কি ইয়ালিন বলে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তানবিনের পরে ঈদগামে ইয়ার মালুনের ইউমিনের চারটি অক্ষরের মধ্যে কি এসছে? মিম এসছে, তাই না? ইউমিনের চারটি অক্ষরের মধ্যে এখানে মিম এসছে, তাই তানবিনকে মিমের সাথে মিলিয়ে এক আলিফ গুণনা করে পড়তে হবে। নুনের উপরে সাকিন আছে, নুন সাকিন, সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে খয়রুম মিন। চলেন, এখানে আপনাদেরকে আরো একটা কাজ দিয়েছে যে 1 থেকে 18 নম্বর মাখরাজের অনুশীলন করুন। পুরো মাখরাজটা আপনাদের প্রত্যেকের দেখে আসতে হবে এখানে, বুঝতে পারছেন? 1 থেকে 18 পর্যন্ত যত মাখরাজ হয়েছে, মাখরাজের একটা ভিডিও আপনাদের গ্রুপে গিয়েছে না? হ্যাঁ, ওই ভিডিওটা দেখে 18টা মাখরাজ সুন্দর করে মস্ক করে আসতে হবে। এই হলো আজকেকার সবক আপনাদের। এবং এরপর আরো একটা লিঙ্ক আমি পাঠাবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকেই চলে আসবেন। এর আগের যে সবকটা ছিল, অর্থাৎ সবক নাম্বার 17, আপনাদের দিয়ে পড়াটা একটু শুনে নেব, কেমন? চলেন, এর পরের লিঙ্কে প্রত্যেকে ক্লিক করে চলে আসবেন।